হাই বন্ধুরা, welcome to my channel. আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি নিয়ে চলে এলাম, রেসিপির নাম হলো ইলিশ মাছের তেল ঝাল। প্রথমে আমি কালো জিরে আর লঙ্কা ফোড়ন দেবো। তেলটা আমি একটু গরম করে নিয়েছি, আর একটু তেল লাগবে। তারপর আমি দেখো জল দিয়ে জল দেবো, যেমন গ্রেভি করবো। তারপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি অল্প করে নুন দেবো, কম করে, কেন আমি সর্ষে বাটবো তাতে একটু নুন দেবো। ঝোলটা মোটামুটি ফুটে গেছে, আমি এই সময় মাছগুলো দিয়ে দেবো। এবার একটু মাছটা সিদ্ধ হয়ে যাক, তারপর তারপরে দেখো মাছটা প্রায় মনে হয় সিদ্ধই হয়ে গেছে। আর আমি দেখো সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, হ্যাঁ আর একটুখানি নুন দিয়েছি, কেন সর্ষে বাটার সময় সবসময় একটু নুন দিলে ভালো হয়। আমি এটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আমি একটু কষিয়ে নেব, এই নাড়িয়ে নেবো। আর বেশি তো আমি ফোটাবো না, কেন সর্ষে বাটা আছে, তেতো হয়ে যাবে। তরকারিটা ফুটে গেছে, মাছ মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এই সময় কি করব, আমি একটু কাঁচা সর্ষের তেল দেবো। ব্যাস হয়ে গেল আমার ইলিশ মাছের তেল ঝাল। শর্টকাটে খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা খেতেও টেস্টি লাগে। তো কেমন লাগলো বলো, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্টস করো আর লাইক করো। তাহলে আজকের মতন আসি, টাটা।